আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম সম্পর্কের বন্ধন গল্পের প্রথম পার্ট। তো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। পিরিয়ড নিয়ে বাসর ঘরে বসে আছি, খুব অস্বস্তি হচ্ছে আমার। কি করব কিছুই বুঝতে পারছি না। অচেনা একটা ছেলেকে কথা বলে কিভাবে, সে কি না ভাববে, অথবা আমার ইচ্ছা কতটুকু বা মূল্যায়ন করবে। যদি এমন অবস্থায় পুরুষত্ব ফলাতে চাই, উফ, কিছুই ভাবতে পারছি না। যতই সময় গড়িয়ে যাচ্ছে ততই আমার টেনশনে মাত্রা বাড়ছে। কি এক অপ্রত্যাশিত ঝামেলায় না পড়লাম। বিয়েটা আমার পারিবারিকভাবে হয়েছে। মধ্যবিত্ত এক ছোট পরিবারের সদস্য ছিলাম আমি। বাবা মায়ের একমাত্র মেয়ে। ছোটবেলা থেকেই খুব পরিপাটি পরিবেশে বড় হয়েছি। এত আদরের মাঝেও কেন জানি না অনার্স প্রথম বর্ষে আসতে বাবা মার কাছে ভারী হয়ে গেলাম। বসতে হলো বিয়ের পিঁড়িতে। ছোটবেলা থেকে একটু শান্ত স্বভাবের মেয়ে আমি, ঝামেলা তেমন একটা পছন্দ নয় আমার। আর এই বয়স পর্যন্ত প্রেমের অভিজ্ঞতা একেবারে নেই বললেই একটু ভুল হবে। কলেজে থাকতে প্রেম জড়িয়েছিলাম একবার, তবে ছেলেটির ভালোবাসার মাঝে চাহিদার ব্যাপক আগ্রহটা আমাকে একেবারে নিরাশ করেছিল। তারপর এই বিষয়টা নিয়ে আর ভাবার সময় হয়ে ওঠেনি। অবশ্য আমার বন্ধু বান্ধবীদের অনেক ভালো খারাপ প্রেমলীলা খুব কাছ থেকে দেখেছি। যাই হোক, যে ছেলেটির জন্য অধীর আগ্রহ এই ফর্মালিটি রক্ষার জন্য সেজে গুজে বসে আছি, তাকে বিয়ের আগে আমার দেখার বা কথা বলার সৌভাগ্য হয়ে ওঠেনি। শুধু একবার মনের বিপরীতে পুরোটা দেখেছিলাম, তবুও মায়ের জোড়াজুড়িতে। খুব রাগ হয়েছে বাবা মার উপর, কেননা এখনই বিয়েটা কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। এই আমি এক প্রকার জোরের মুখে বাধ্য হয়েছি বিয়েটা করতে। এখন পর্যন্ত ছেলের বাড়ি পরিচিত বলতে ছেলের মাকে বিয়ের আগে অনেকবার দেখতে হয়েছে, সেই সুবাদে একটি পরিচিত। আর আমার বরটার নামটা শুধু জানি, খুব সুন্দর না হলেও আমার পছন্দসই নাম ওর মিস্টার আবির, আর আমি হলাম মীরা। এই মিস্টার আবির এক পিস, শালা কথাবার্তা নাই, সেজে গুজে বিয়ে করতে চলে এলো আমাকে। খুব রাগ ওর উপর, কিন্তু এই অবস্থায় আমার কোনো বুদ্ধি কাজ করছে না। যাই হোক, একটু শান্তভাবে বসে থাকি, দেখি বীরপুরুষ মিস্টার আবির কখন ঘরে আসার সময় হয়। হঠাৎ দরজায় খট করে শব্দ হলো, আমার ভেতরটা চমকে উঠল। মনে হয় মিস্টার আবির সাহেব চলে এসেছেন। আমি একটু নড়েচড়ে ঠিক হয়ে বসলাম, যেন বলি হওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। কিন্তু দরজার শব্দের বেশ কিছু সময় পার হয়ে গেল, অথচ কেউ ঘরে আসছে না। ব্যাপারটা কি তাহলে শব্দটা কিসের হলো? তাহলে মিস্টার আবির এখানে আসেনি? উফ, ও সহ্য লাগছে আমার, খুব রাগ হচ্ছে শালা হ্যাংলার উপর। ছবিতে দেখে যেটুকু বুঝেছি, হ্যাংলা, লম্বা ফর্সা আর বড় চুলে আবৃত, কপালে ঠিক নিচ বরাবর লম্বা নাকের উপর এক বিন্দু তিলক, যা পুরো মুখটাকে সুন্দর করে তুলেছে, আর মায়াবী চোখে অগাধ খাত, যা নিবিড় মায়াময়। এমন দেখতে ছেলে হলেও আমার কিচ্ছু যায় আসে না, বেটাকে আর জ্বালা বোঝাবো। কিন্তু পরক্ষণে চুপসে গেলাম। ইস, বাসর ঘর বলে কথা, কি যে ভাবছি না জানি। ভাবনাগুলো আমার উপর প্রতিফলিত হয়। আবারও হঠাৎ করে ভয়টা বাড়তে লাগলো। এর মধ্যে আমার ঘুমের ভাবটা চলে এলো। প্রায় ঘুমো ঘুমো হয়ে আসছিলাম, হঠাৎ করে সজোরে দরজায় খুলে গেল। আমি আতঙ্কে জেগে উঠি। দেখি মিস্টার আবির তাড়াহুড়ো করে দরজা লাগিয়ে দিল।
আর ওকে দেখে মনে হচ্ছে যেন যুদ্ধ জয় করে ফিরল। এদিকে ওকে দেখে কাক ভেজা মনে হচ্ছে, আর হাতে একটা কিছু দেখা যাচ্ছে, তার মানে বাইরে বৃষ্টি হচ্ছে। আর মহাসাহেব কিছু আনতে গিয়ে কাক ভেজা হয়ে ভিজেছে। ওদিকে ওর এমন অবস্থা আমাকে সত্যি আতঙ্কে ফেলে দেয়। আমি চুপচাপ বসে পড়লাম। ও আমার দিকে এগিয়ে আসছিল। আমার হৃদয় স্পন্দন দ্বিগুণ হতে লাগলো। কাছে এসে হাতের জিনিসগুলো ডেস্কে রেখে খুব শান্তভাবে আমার সামনাসামনি বসলো। আমার অস্বস্তিটা আরো বেড়ে গেল। কাছে এসে কিছু না বলে আমার হাত দুটো খুব আলতো করে ধরলো। আমার মনের ভাবনাগুলো মাথা চাড়া দিয়ে উঠতে লাগলো। আমি কিছু না ভেবে খুব আস্তে আস্তে হাতটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলাম, আর তাতে সে আরো শক্ত করে হাতটা চেপে ধরলো। এইবার আমার খুব বিরক্ত লাগছিল আর হাতটা ছাড়িয়ে নিতে ইচ্ছে করছিল, কিন্তু কিছু করতে পারছিলাম না। এই আমি হঠাৎই আমার চিন্তায় ছেদ ঘটিয়ে মিস্টার আবির বলে উঠল, আমি জানি তোমার খারাপ লাগছে, কিন্তু আমি বলতো সে ছোটবেলা থেকে এই রাতটি নিয়ে কত চিন্তা করে আসছি, আর আজ কোনো কথাই খুঁজে পাচ্ছি না। খুব শান্ত আর মায়াবী চাহনি নিয়ে কথাগুলো বলল সে। কেন জানি না এইবার আমার মনটা কেমন হালকা হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে আবার সে বলতে লাগলো, একটা কথা বলবো, রাখবে? আমি মাথা নাড়ালাম। তোমাকে সারা জীবন খুশি রাখার আপ্রাণ চেষ্টা করব, তুমি আমার পাশে থাকবে তো? আমি তার কথাগুলো শুনে একটু অবাক হলাম, কি বলবো ভেবে পাচ্ছি না, তবু মাথা নাড়ালাম। তারপর কেন জানি না আবির আমার হাতটা ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালো আর কিছু উপহার আমার হাতে তুলে দিল। আমি স্বাভাবিকভাবে সেগুলো রেখে দিলাম। সত্যি কথা বলতে এখন পর্যন্ত ওনাকে চিনতে পারছি না কেমন ছেলে ও। হয়তো আমার ভাবনাটা ঠিক নয়তো না। আর এতক্ষণে আমি একটা কথাও ওর সাথে বলিনি, চুপচাপ ওর গিফটের দিকে তাকিয়ে আছি। হঠাৎই আবির আমার সামনে একটা ন্যাপকিনে প্যাক দিয়ে বলল, যাও ফ্রেশ হয়ে আসো। আমি থ হয়ে গেলাম। বিস্ময়ে আমার চোখ দুটো ছানা বড় হয়ে গেল। আমি ওর দিকে অবাক চাহনিতে তাকিয়ে আছি। আবারও সে প্যাকটা একটু নেড়ে আমার দিকে এগিয়ে বলল। আমার প্রশ্নগুলো অস্বাভাবিকভাবে বাড়তে লাগলো। নানা রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমি সত্যি বিস্ময় হতবাক হয়ে ভাবছি মিস্টার আবির কিভাবে জানলো আমার পিরিয়ড সম্পর্কে, আর তাকে কেনই বা এতটা শান্ত দেখাচ্ছে। তাহলে কি আমার ভাবনাগুলো আসলেই মিথ্যা? তাহলে কি আমি ভুল হয়েছিলাম? তাহলে কি অন্য আট দশটা ছেলেদের মতো না, নাকি শুধুমাত্র ক্ষণিকের জন্য ভালো মানুষই সেজেছে? আমি কিচ্ছু ভাবতে পারছি না। অনেক প্রশ্ন এখন আমাকে দাপিয়ে বেড়াচ্ছে। যাই হোক, একটু লজ্জা লাগলো। নতুন একজনের কাছ থেকে প্যাকটা আমি নিলাম। প্যাকটা হাতে নিয়ে যে মাথা তুলেছি, দেখি হ্যাংলাটা আমার দিকে হা হয়ে তাকিয়ে আছে। ভীষণ লজ্জা পেলাম আমি। কি বজ্জাত ছেলে, লজ্জা শরমে মাথা খেয়েছে মনে হয়। মনে হয় জীবনে মেয়ে দেখিনি। আমি বাথরুমের দিকে যাওয়ার জন্য একটু নড়ে উঠলাম। তখনই সে সজাগ হয়ে আমার রাস্তা ছেড়ে দিল, যেন এতক্ষণে ঘোরের ভেতর ছিল। তারপর আর কিছু না ভেবে আমি বাথরুমে চলে গেলাম। প্রায় বিশ মিনিট পর ফ্রেশ হয়ে রুমে যাওয়ার জন্য দরজা খুললাম। সাথে সাথে কেউ একজন আমার চোখ দুটো ধরে আমাকে আড়াল করে নিল। ভয়ে আমি চিৎকার দিয়ে উঠলাম। অমনি আরেক হাত আমার মুখটা চেপে ধরে বলে উঠল, এই আমি আমি প্লিজ চুপ করো, চুপ করো। ইস, বদমাইশ ছেলেটা করছে কি? ও কি আমাকে মেরে ফেলবে নাকি? ওর কথায় আমি চুপ হয়ে গেলাম। তারপর আমাকে এগিয়ে যাওয়ার জন্য বলল। আমি এগিয়ে যাচ্ছি। হঠাৎ হ্যাংলাটা আমার কানের কাছে মুখ এনে বলল, যাক তাহলে তুমি বোবা না, অন্তত চিৎকারটা তো করতে পারো। কি আপনি কি বললেন? আমি বোবা? এই আমাকে আপনার বোবা মনে হয়? ছাড়ুন আমার চোখ ছাড়ুন বলছি। এই সরি সরি, আমি বুঝে গেছি বুঝে গেছি, আর একটু চলো না, তারপর চোখ ছাড়ি। কি বুঝছেন আপনি? হ্যাঁ না মানে তো তো তুমি ঠিকই তো এই যে কথা বলতে পারো। আসলে শরীরটা গ্রহণ করে চলো না আর একটু। ইস, কি সুন্দর করে কথাটা বলে হ্যাংলাটা। আসলে খুব রাগে বিরক্ত হয়ে গিয়েছিলাম, তাই একটু রাগ ঝাড়লাম আর কি। তাছাড়া বাসর রাত তো দূরের কথা, অন্য রাতেও আমি এমন করে কথা বলতাম না। আসলে হ্যাংলাটা কি চাইছে কিছুই তো বুঝতে উঠতে পারছি না। আর সারা রাত কি এভাবে জ্বালাতন করবে নাকি? ধুর, ভাল লাগে না। এবার মিস্টার আবির সাহেব আমাকে নিয়ে থেমে গেলেন। তারপর আস্তে করে চোখটা ছেড়ে দিয়ে বললেন, এবার চোখটি খোলো। আমি চোখ দুটো খুললাম। চোখ দুটো খুলে আমি নিস্তব্ধ হয়ে গেলাম। কিভাবে সম্ভব? আমি বিস্ময় অস্থির হয়ে গেলাম। তাহলে কি এটা আবির? এরকম আবির আমাকে এত বড় সারপ্রাইজ করবে বলে আমি এরকম করছিলাম? না, তার সম্পর্কে আমার ধারণাটা ঠিক নয়। এক অদৃশ্য ভালো লাগা কাজ করতে থাকে আবিরের উপর। আমি তার দিকে ফিরে তাকালাম। আপনি এত সব জানেন কিভাবে? আর এত তাড়াতাড়ি কিভাবে করলেন এত কিছু? কথাটি বলতে আনন্দে আমার চোখ থেকে পানি চলে এলো। আবির কিছুর উত্তর না দিয়ে আমাকে আলতো করে ধরে বলল, চলো কেকটা কাটা যাক। আসলে আজ আমার জন্মদিন। এত ঝামেলার মধ্যে দিনটির কথা আমার খেয়ালও ছিল না। আবির বিশ মিনিটের ভিতরে এক অমায়িক ভালোবাসা দিয়ে ঘরটি সাজিয়েছে। আর ওয়াল ব্যানারে ছোট করে লেখা, তোমার মন খারাপের দেশে তোমায় রাখবো ভালোবেসে। আর বড় করে লেখা, happy birthday to you Mira, wish only for you by me. মনে হচ্ছিল জন্মদিনে এর চেয়ে বড় গিফট কেউ কাউকে কোনোদিন দিতে পারে না। নিমেষেই আমার মনটি আনন্দে ভরে গেল। তারপর শুধুমাত্র আমি আর আবির মিলে কেকটা কাটলাম। ও হালকাভাবে আমাকে মুখে উইশ করলো, তারপর কেকটা আমাকে খাইয়ে দিতে লাগলো। আমার চোখ দুটো হঠাৎ ছলছল হয়ে আসছিল। আমি কোনো মতে নিজেকে সামলে ওকে কেকটা খাইয়ে দিলাম। দেখলাম ওর চোখের মুখে এক প্রাপ্তির নেশা। হঠাৎই আবির আমাকে জড়িয়ে ধরলো। আমি কিছুই বললাম না, জানি না কেন কিছু বলতে পারলাম না। শুধু নিজের মনকে আষ্টে পৃষ্ঠে বাঁধতে চেয়েছিলাম আমি, কিন্তু কেন? এই উত্তর এই মুহূর্তে হয়তো কারো পক্ষে দেওয়া সম্ভব নয়। আমি আবিরের বুক থেকে মুখটা উঠিয়ে ওর দিকে চেয়ে বললাম, আপনি এত কিছু জানলেন কিভাবে? আমার জন্মদিন, আমার ভালো লাগা অন্য কিছু বিষয়গুলো। এবার কোনো কথা না বলে আবির আমার কপালে চুমু এঁকে দিল। আমি কিছুটা শিউরে উঠলাম। তারপর সে বলল, ঘুম ঘুম পাচ্ছিল না তোমার? দেখছিলাম তখন ঘুমে একদম নুয়ে পড়েছিলে, চলো ঘুমাবে এখন, আমারও খুব ঘুম পাচ্ছে। তারপর সুন্দর করে বিছানা করতে গেল সে। আমাকে আর কোনো কথা বলার সুযোগ দিল না। আমি বাধ্য মেয়ের মতো শুয়ে পড়লাম ওর পাশে। মনে মনে ভাবলাম এবার তাকে কথাগুলো আবার জিজ্ঞেস করব, তাই তাকে আলতোভাবে ধাক্কা দিলাম। এ কি, হ্যাংলাটা এই পাঁচ মিনিটের ভিতর ঘুমিয়ে গেল? আমি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলাম, কিন্তু না, সে তো ঘুমিয়ে গিয়েছে। ধুর, ভাল লাগে না, ফাজিল ছেলে একটা, এরকমের মধ্যে ঘুমিয়ে গেল।
রাগে নিজের মাথার চুলগুলো ছিঁড়তে ইচ্ছে করছে, কিন্তু কি আর করার, আমার এখন ঘুমাতে হবে। তবে সকল কিছুর মাঝে একটা বিষয় ভেবে ভালো লাগছে যে বিয়ে নিয়ে আমার ভাবা সকল বিষয়গুলো আস্তে আস্তে মিথ্যে প্রমাণিত হচ্ছে। আমার ভাবনার উল্টো বিষয়গুলো আমার সাথে ঘটে চলেছে। চোখ বুজে কেন জানি না বাবা মাকে অনেক ধন্যবাদ দিতে ইচ্ছে করছে। এই কথাগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গিয়েছিলাম বুঝতে পারিনি। হঠাৎই আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম ভেঙে আবারও বিস্ময়ের সম্মুখীন হলাম। দেখি অবাক চাহনি নিয়ে আবির আমার দিকে তাকিয়ে আছে। চোখে চোখ পড়তে চোখ সরিয়ে নিল। তার মানে এতক্ষণ ধরে আবির আমার দিকে চেয়েছিল। ভীষণ অবাক হলাম আমি। আমার জেগে ওঠা দেখে আবির অপ্রস্তুত হয়ে পড়ে যায়, যেন আমার চোখে কিছুতে ধরা দিতে চায় না। তারপর বলে উঠল, মীরা ছাদে যাবে? ওর প্রশ্নে অবাক হলাম আবারও। এত রাতে ছাদে যেতে চাইছে? বুঝলাম খুব রোমান্টিকতা ভর করেছে তার উপর।
তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, পরবর্তী পার্টটা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।